এখানে মেয়ের জন্য টিফিন করে নিয়েছি ম্যাগি। ও বলল ম্যাগি করে দিতে। চামচটাকে ঠিক করে লাগিয়ে রাখি না, সেটা অসুবিধা হয়, সব ঘেটে একাকার হয়ে যায়। আর এখানে জল ভরে রেখেছি। করে নিয়েছি পটল ভাজা, ঢেকে রাখি মাছি। আর করে নিয়েছি পনিরের তরকারি, গাজর, ক্যাপসিকাম, আলু দিয়ে। আর করে নিয়েছি এখানে অড়হরের ডাল, ঠিক আছে। আর এখানে না সে অনেক দিন আগে এনে রেখেছিলাম বিট আর আলু, একটু গাজর সেদ্ধ করে রেখেছি। দেখি এখানে আলুটাকে আবার সেদ্ধ করতে দিয়েছি, প্রেশারে দিয়েছিলাম, সেদ্ধ হয়নি। আর এখানে তো ভাত হচ্ছে দুপুরের, আর ওই আলু টালুগুলো সেদ্ধ করে রেখেছি, দেখি আলুর চপ টপ ভাজতে পারি। তো এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। আর পরে যদি মেয়ে খায় তাহলে ডিম টিম করে দেবো, ডিমের অমলেট টমলেট করে দেবো। তো এই ছিল আজকে লাঞ্চ মেনু।